স্থানীয় সময় বুধবার পেনশন সংস্কার পরিকল্পনার প্রতিবাদে Panama র আন্তর্জাতিক মহাসড়কে অবরোধ করা হয়। এ সময় তাদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস ব্যবহার করে Police. বিক্ষোভকারীদের অভিযোগ, আন্দোলনে অংশ না নিলেও স্থানীয় বাসিন্দাদের ওপর চড়াও হয় নিরাপত্তা বাহিনী। তাদেরকে লক্ষ্য করেও ছোড়া হয় টিয়ার গ্যাস। বিক্ষোভ হয়েছে দক্ষিণ আমেরিকার দেশ Peru তেও। সম্প্রতি দেশটিতে অপরাধ প্রবণতা বেড়ে যাওয়ায় সরকারের বিরুদ্ধে রাজপথে নামেন হাজারো মানুষ। অস্ত্রধারীদের হামলা ও ছিনতাই বেড়ে গেলেও অপরাধ দমনে পুরোপুরি ব্যর্থ সরকার, দাবি আন্দোলনকারীদের।
আমরা আবার রাস্তায় নেমেছি আমাদের জীবন রক্ষার জন্য। আমরা এই সরকারের উপর বিরক্ত। পার্লামেন্ট বাতিল করা উচিত। বারবার অযোগ্য প্রধানমন্ত্রীদের নিয়োগ দেওয়া যাবে না।
এদিকে ইউরোভিশন সঙ্গীত প্রতিযোগিতায় ইসরায়েলের অংশগ্রহণের বিরুদ্ধে Switzerland এর বাসেল শহরে বিক্ষোভ মিছিল করেন শত শত ফিলিস্তিনপন্থী। গাজায় চলমান আগ্রাসনের প্রেক্ষাপটে প্রতিযোগিতায় ইসরায়েলের অংশগ্রহণ বাতিলের দাবি জানান তারা। বলেন, ইউক্রেনে হামলার কারণে রাশিয়াকে প্রতিযোগিতা থেকে বহিষ্কার করা হলেও Israel কেন নয়। এ সময় ইউরোভিশন বয়কটের ডাক দেন আন্দোলনকারীরা। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।